প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের দুটি আশ্চর্যতম জিনিস দেখাবো আমাদের ভারতবর্ষের। একটি হলো হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, আর হচ্ছে বুলেট ট্রেন বা বন্দে ভারত ট্রেন। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, কেউ ভিডিওটি ঠেলা দেবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সাথে থাকুন এবং আপনাদের কেমন লাগলো মূল্যবান বক্তব্যটুকু কমেন্ট করে যাবেন। হাওড়া ব্রিজ, কলকাতা ও হাওড়ার যুক্ত করার এই ব্রিজটি দু হাজার তিনশো তেরো ফুট উচ্চতা। এটিকে তৈরি করেছিলেন ইংরেজরা, কিন্তু আমরা ভারতবাসীরা এখন এখানে রাজ করি। এই ব্রিজ চারটি পিলারের উপর দাঁড় করানো আছে। এই ব্রিজে একটিও নাট বল্টু ব্যবহার করা হয় নাই, নিচে কোনো সাপোর্ট নেই। ভারতবর্ষের পবিত্র মা গঙ্গা বয়ে চলেছেন এই ব্রিজের নিচে। এই ব্রিজটি তৈরি করতে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল ব্যবহার করা হয়েছে। এই মজবুত স্টিলটি টাটা কোম্পানি দিয়েছেন। জাপানিরা যখন এই ব্রিজে বোম বারুদ নিয়ে হামলা করেছিল, তা সত্ত্বেও এই ব্রিজে বিশেষ কিছু ক্ষতি হয় নাই। অনেকেই বলেন এই ব্রিজটি বেলা বারোটা কিংবা রাত বারোটার সময় ভেঙে পড়বে। ইঞ্জিনিয়ারদেরই তাই ধারণা করে ইঞ্জিনিয়াররা বলেছিলেন। তাই বেলা বারোটা এবং রাত্রি বারোটায় ব্রিজটি বন্ধ থাকে। এই ব্রিজটি উনিশশো তেতাল্লিশ সালে জনসাধারণের জন্য খোলা হয়েছিল এবং এটি তৈরি হতে ছ বছর সময় লেগেছিল। এখন এই ব্রিজে প্রত্যেক দিন এক লাখেরও বেশি গাড়ি যাতায়াত করে। আমরা মনে মনে করতে পারেন এই ব্রিজে একটাও পিলার না থাকা সত্ত্বেও ব্রিজটি কিভাবে দাঁড়িয়ে আছে। কারণ হচ্ছে লোহার বদলে হাইটেন সাইলাইট অ্যালো স্টিল দিয়ে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি, যা খুবই মজবুত এবং খুবই শক্তপোক্ত। তো আমরা এখন এই মুহূর্তে ব্রিজটি পেরিয়ে আমি হাওড়া স্টেশনে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে স্টেশন। আমি একটু পরেই স্টেশনে নেমে পড়ব এবং স্টেশনে গিয়ে আমি আমার গন্তব্যস্থলের দিকে রওনা দেব। কিন্তু আপনারা দেখবেন আমি একটু আগে পৌঁছে যাওয়ার কারণে হাওড়া স্টেশনে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন দেখছি Vande Bharat train, semi bullet train, make in India, Atmanirbhar India. এই বুলেট ট্রেন পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করে যাত্রা শুরু করেন। বন্দে ভারত হলো এটি একটি আধা উচ্চ গতির ট্রেন, যা ঘন্টায় একশো ষাট কিলোমিটার স্পিড।